রিপোর্ট তো পজিটিভ এসেছে, আপনি প্রেগনেন্ট। কিন্তু একটু ঝামেলা আছে। আগামী 3 মাস স্বামী স্ত্রীর সহবাস করা যাবে না। এই সময় তো সাধারণত মেয়েরা মায়ের বাড়িতেই থাকে। আমার মনে হয় আপনি আপনার মায়ের বাড়িতে গেলেই ভালো হবে। আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, ওনাকে কাইন্ডলি সময় মতো খাইয়ে দেবেন।
জি আপা। ডাক্তার মফিজউদ্দিন আহমেদ মহিলা কলেজ, এই স্কুলের কলেজটা আমার নামে, বুঝছো?
আমার জমিগুলো থেকে কিছু জমি বেইসা তোমার নামে সত্যিকার একটা স্কুল দিবা। পোলাপানে লেখাপড়া করবো, সারাটা জীবন তোমার নামটা থাকবো।
বউ আছে না? তুই আমার গোয়া মারা মফিজ ডাকছস কেন?
তাইলে সিগারেট দে। নারী আর টাকা সর্বনাশের চাকা।
বাইঞ্চত ভুলে গেছে, ছোটবেলার বন্ধু তো।
কি করো?